আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে আমি যে হলুদ ড্রেসের সাথে ওড়নাটা করেছিলাম সেটার ড্রয়িং আর সেলাইটা অনেকে দেখতে চেয়েছিলেন, তো আজকে সেই ভিডিওটি আপনাদের সঙ্গে নিয়ে হাজির হয়েছি। তো এখানে কিন্তু এরকম আমি একটা ফুল আগে এঁকে নিয়েছি। এভাবে করে ফুলটা এঁকে নিলে হয় কি, প্রত্যেকটা ফুলের সাইজ একই রকম হয়। আর এরকম করে কিন্তু যে কোনো ছোট টাইপের ডিজাইন আপনারা আগে ড্রয়িং করে এরপর কাপড়ের নিচে বসিয়ে এরকম করে ড্রয়িং করে নিতে পারেন। এতে করে কাজ করতে যেমন সুবিধা হবে, আর প্রত্যেকটা ড্রয়িং কিন্তু সেম, মানে আঁকাবাঁকা হবে না, সেম কোয়ালিটির হবে। তো এই তো আমি এটা এঁকে নিয়েছি। আর এখানে আমি 2 প্লাই হলুদ সুতা নিয়েছি, এখানে সুতি লাচ্চা সুতো ব্যবহার করছি। এরপর একটু লক্ষ্য করুন আমি কীভাবে কাজটা করছি। প্রথমে আমি ব্যাক স্টিচ দিয়ে দিচ্ছি। এই যে পাতার যে শেপটা আছে এটার ভিতর দিক থেকে আমি ব্যাক স্টিচ দিয়ে এটাকে কভার করে নিব। পুরো পাতাকে আমি ব্যাক স্টিচ দিয়ে কভার করে নিব। আজকের ভিডিওটি যারা নতুন দেখছেন, এই ধরনের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। তো এই যে আমি কিন্তু মোটামুটি পুরো যে পাতাটা আছে সেটা কভার করে নিয়েছি ব্যাক স্টিচের মাধ্যমে। তো এখন যেটা করব, আমি চারো সাইডে মানে পাতার যে পুরো সাইডটা আছে সেখানে এই যে এরকম করে 3 প্লাই, মানে আমি লাল সুতাটা 3 প্লাই করে নিয়েছি। এরপর জাস্ট এই যে সাইড দিয়ে আমি বর্ডার ঘেঁষে আর কি এরকম করে ব্যাক স্টিচ দিয়ে কাজটা করছি। এটা আপনি 4 প্লাই কিংবা 3 প্লাই যেটাই করেন না কেন এই দুটা দিয়ে করতে পারবেন। তবে যদি 2 প্লাই দিয়ে করেন তাহলে কিন্তু বর্ডারটা মোটা হবে না, সেক্ষেত্রে দেখতে ভালো লাগবে না। তো এরকমভাবেই পুরো ফুলের পাপড়িটা আমি করে নেব। আর সেই সাথে প্রত্যেকটা ফুলের পাপড়ি কিন্তু একই স্টিচ দিয়ে আমি করে নেব। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এই যে আমি এভাবে করে চার সাইডে আগে বর্ডার দিয়ে নিয়েছি, এভাবে করেও করতে পারেন কিংবা মাঝখানে বর্ডার করে তারপর সাইডে দিতে পারেন।